হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকে আমাদের গিয়েছিলাম আমাদের পাশের বাড়িতে এক মাতাজি আছে, ওনারা আমাদের খুব ভালোবাসেন। তো এমনি এখানে অনেক বাঙালি রয়েছে, কয়েকটা ঘর রয়েছে।
যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, vrindavan দর্শন এবং 84 ক্রোশ পরিক্রমা দর্শন করতে চান, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা 3 টাইম বাঙালি প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। হরি বল।
4-5টা এমনি হিন্দুস্তানি রয়েছে, অন্য আছে। তো ওনারা শাক দিয়েছেন, তো শাক নিয়ে এসেছি রান্না করার জন্য। তো আমরাও দিই কখনো, ধরুন পাস্তা বা কোনো কিছু বানালাম তখন দিয়ে আসি কোনো সবজি, হ্যাঁ, কোনো দরকার হলে। দেখুন পাশাপাশি মানুষের সাথে মিলেমিশে থাকাই ভালো, তাই না? এখানে একটা সাদা ডাঁটা দিয়েছে, এটা কত বড় হয়েছে দেখুন, কত মোটা, শুধু গোবর সার দিয়েছে, হ্যাঁ, অন্য কিছু কিন্তু দেওয়া নেই। আর দিয়েছে অনেকগুলো লাল ডাঁটাও দিয়েছে, তো এগুলো এখন আমি বেছে নেব, তারপরে শাক করব। তো আজকে বানাবো শাক, বানাবো শাক ভাজি হবে। এখানে এগুলো এখন বের করে দেখুন, মাত্র দিয়েছেন তো। আর অনেক গাঁদার পাতাও দিয়েছে, দেখুন কত শাক দিয়েছেন, লাল শাক, এগুলোও কিন্তু অনেক ভিটামিন রয়েছে, অনেক গুণ রয়েছে। হ্যাঁ, তো এগুলো এখন বেছে নেবো শাকগুলো পরিষ্কার করে ভালো করে, তারপর ধুয়ে নিতে হবে কয়েকবার। আর দেখুন দিয়েছে এখানে অনেক গাঁদার পাতা দিয়েছে, এগুলোতেও কিন্তু বন্ধুরা রয়েছে অনেক আয়রন। দেখুন যাদের শরীরে রক্ত কম, হ্যাঁ, বলা হয় যে এই গাঁদার পাতা যদি খাওয়া হয় তো এটাতে প্রচুর আয়রন রয়েছে। হ্যাঁ, অনেকে আয়রন ট্যাবলেট খায়, তো এই পাতাটা যদি আপনারা পেস্ট করেন, মানে বেটে মিক্সার মেশিনে পেস্ট করে তারপরে একটু তেল দিয়ে যদি হ্যাঁ নেড়ে দেন তাহলে কিন্তু খুব ভালো হয়। এগুলো দেখুন এই যে গাঁদার পাতাগুলো রয়েছে, তো এগুলো যদি বেটে মানে মিক্সার মেশিনে পেস্ট করা হয়, তারপরে এটাকে যদি কড়াইয়ে একটু হ্যাঁ তেল দিয়ে, তারপরে একটু হ্যাঁ কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে একটু লঙ্কা এটার সাথে দিয়ে দিলে ভালো হবে। নাড়াও করতে পারেন আপনারা, এমনি নেড়ে নিতে পারেন, অন্য সাথে খুব ভালো লাগবে। আর তাছাড়া এটাকে এরকম অনেকে বড়ার মতো করে, হ্যাঁ চপের মতো গোল গোল কীরকম একটু বেসন দিলেন, একটু যদি কয়েকটা আলু সেদ্ধ, আর এটা যে পেস্টটা মিক্সার মেশিনে যখন পেস্ট করলেন তো সেটা দিয়ে কি হয়, কড়াই যদি আপনি করেন হ্যাঁ তাহলে কিন্তু খুব ভালো, সেটা খেতেও খুব ভালো লাগে আর মুখরোচক। যদি কারো মনে করুন মুখে স্বাদ চলে যায়, কোনো কিছু খাবার খেতে হয়তো ভালো লাগে না, তখন কিন্তু ওটা করলে অনেক ভালো লাগে। এই দেখুন কত বড় বড় শাক গাছ হয়েছে, আর ডাঁটাগুলো দেখুন কত বড়, তাই না? সব গোবর সারে কিন্তু। আর এগুলো দেখুন কত সুন্দর। আর এই গাঁদার একটা একটা গাঁদার গাছ দিয়েছে উনি। তো দেখুন এখানে অনেক বাঙালিরা রয়েছে, আর বাঙালিদের এরকম মনে হয় হ্যাঁ যে ঘরের মধ্যে গাছপালা লাগালে খুব ভালো। তো বন্ধুরা বৃন্দাবনে কী হয় দেখুন, এখানে সবার বাড়িগুলো কেমন, এখানে অনেকে জায়গা তো খুব কম রাখে, মানে সবাই পুরো বাড়িটা যেটা থাকে হ্যাঁ পুরো কাভার করে দেয়, পুরোটার মধ্যে বাড়ি হয়, জায়গা খুব কম রাখে। তো যাদের থাকে অল্প জায়গা, কারণ বাঁদরে তো গাছপালা খুব নষ্ট করে দেয়, আপনি ফুলের গাছ লাগালেও বাঁদরা নষ্ট করে দেবে। ফলের গাছ এখানে আম গাছ তো দেখাই যায় না, কেননা আম গাছ লাগালে সব বাঁদর বাবাজিরা সব কিন্তু নষ্ট করে দেবে, সব আম খেয়ে নেবে, গাছ নষ্ট করে দেয়। পেঁপে গাছও কিন্তু এই জন্য বৃন্দাবনে মানে হয়ই না, কারণ বাঁদর সব নষ্ট করে দেয়। তো এখন আমি এই পাতাগুলো এগুলো দেখুন বেছে নেবো। দেখুন কত সুন্দর গাঁদাল পাতাগুলো, তাই না? এগুলো বেছে পরিষ্কার করে নিতে হবে। যেগুলো একটু হালকা যদি কিছু থাকে এরকম করে ঝেড়ে এরকম করে বেছে নিতে হয়। হ্যাঁ, তারপরে বাকেটের মধ্যে রেখে দেবো সবগুলো। তারপর পেস্ট করে আপনাদের দেখাবো নাড়া। তো এইটাকে গাঁদালটাকে এটাকে নেড়ে নেবো, আর একটা শাক হবে, আর একটা সয়াবিন আলু সবজি হবে, আচার থাকবে। তো 4-5টা আইটেম থাকবে, স্যালাড থাকবে, 5টা আইটেম। দেখুন এরকম 4-5টা আইটেম করে ভগবানকে ভোগ নিবেদন করলে হয়। আর এই দেখুন বন্ধুরা, আমরাও কিন্তু এখানে শাক লাগিয়েছি। অল্প জায়গা আছে, কিন্তু অল্প জায়গার মধ্যে লাগিয়েছি একটা নয়নতারা গাছ। আর এই পাইপটা কিন্তু রান্নাঘরে শুধু জল যায়। আমরা রান্নাঘরের যে বেসিন রয়েছে সেখানে কিন্তু আমরা শুধু ভগবানের যে প্রেসার কুকার, কড়াই এগুলোই কিন্তু ধুই। এই দেখুন বন্ধুরা, প্রভু এখানে একটা ওনারা গাঁদাল গাছ দিয়েছেন, সেই গাছটা লাগাচ্ছে। একবার একটা লাগিয়েছিলাম, তো সেটা হয়নি। হ্যাঁ, তো দেখুন কি হয়, এরকম ছোটো ছোটো গাছপালা ঘরের মধ্যে থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, তাই না? হয়তো ধরুন অল্প শাক বেরোলো, কিন্তু একটা মনের মধ্যে আনন্দ হয়, তাই না? ঘরের মধ্যে কিছু গাছ লাগালে যদি দেখবেন আপনি একটা কোনো গাছ লাগিয়েছেন, আর যদি ফুল গাছ লাগান, যদি ফুল ফোটে কত আনন্দ হয়। ফলের গাছ লাগালে যদি ফল ধরে তো কত আনন্দ হয়। বাজারে তো কিনতেই পারেন, কিন্তু ঘরের মধ্যে হলে যে একটা কি আনন্দ। আর এই যে বন্ধুরা এই পাইপটা দেখছেন, এটা আমাদের শুধু রান্নাঘরের পাইপ, মানে রান্নাঘরে জল আসে। আর রান্নাঘরে আমরা কিন্তু শুধু ভগবানের যে বাসনগুলো, প্রেসার কুকার এমনি কড়াই এমনি সব ধুই। আর আমাদের একটা অন্য বেসিন রয়েছে যেখানে হাত ধোয়ার বেসিন, যেখানে আমরা আমাদের যে হ্যাঁ আমরা যে প্রসাদ পাই যে প্লেটগুলো, সেগুলো কিন্তু অন্য জায়গায় ধুই। কেন দেখুন বন্ধুরা, বলা হয় হ্যাঁ যে রান্নাঘর হলো দেবী অন্নপূর্ণার। তো রান্নাঘরে যদি কারো সুযোগ থাকে তাহলে কিন্তু রান্নাঘরে এঁঠো বাসন ধুতে নেই। এতে কী হয়, মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। যাদের সুযোগ নেই তারা কী করবে, আর যাদের সুযোগ রয়েছে, যেমন জুতো পরে রান্না করা, এগুলো ঠিক নয়, অনেকে অসুবিধা করে, কিন্তু এগুলো আমরা শুনেছি, শাস্ত্র রয়েছে। হ্যাঁ, কারণ দেখুন দেবী লক্ষ্মীর একটা কৃপা আশীর্বাদ তো সবাই চায়, তাই না? কে না চায় বলুন যে পরিবারে সুখ শান্তি বজায় থাকুক, তাই না? তো এই জন্য কিছু বিষয় রয়েছে। তো আমি এখন বন্ধুরা এই শাকগুলো বেছে নেবো। আর প্রভু ওদিকে গাছ লাগানো হয়ে গেল, জানি না কখন হবে। ছোটো ছোটো শাকও হয়েছে, অল্প যদি হয় তাও যদি নিজের বাড়িতে হয় একটা কিন্তু খুব ভালো লাগে। আর এখানে নয়নতারা গাছ অনেকে লাগায়, হ্যাঁ ওই নয়নতারা ফুল দিয়েও অনেকে পুজো করে। তো দেখুন আজকে তাহলে সবজি রান্না এগুলো সব করলি, তারপর আপনাকে দেখাবো। হ্যাঁ, এখন এগুলো বেছে নেবো শাকগুলো, কারণ এখন শাকে অনেক বালি থাকে, তাই না? আর এখানে বৃন্দাবনের মাটিটাই কেমন বলুন তো বন্ধুরা, একটু বালি বালি। দেখুন কিছু কিছু পাতায় এরকম খারাপ হয়ে গেছে, তো সেই পাতাগুলো আমরা বেছে নেব পরিষ্কার করে। দেখুন এই শাকটা বন্ধুরা যে বীজ থাকে, হ্যাঁ লাল শাক, এই বীজটা থেকেও কিন্তু আবার শাক হয়, তাই না? আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম যেমন বাড়িগুলো থাকে, সবাই কী করে একটা দেখবেন বাড়ির চারপাশে সবাই 4 ফুট করে ফাঁকা রাখে, তাই না? কিন্তু বৃন্দাবনে বন্ধুরা এরকম নয়। হ্যাঁ, বৃন্দাবনে যে ফাঁকা রাখবে এরকম নয়, সবাই কিন্তু পুরো যে জায়গাটা থাকে পুরো জায়গাটা কাভার করে নেয়, কারণ বাঁদরের উৎপাত। হ্যাঁ, আপনি যদি গাছপালা লাগান বাঁদরে রাখবে না। তো আমরা ওই জন্য কী করি দেখুন, আমরা ওইখানটা কিন্তু ওই জন্য এখানে যে এরকম, হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখুন এই যে দিয়ে রেখেছি আমরা তার জালি, পাশের গাছপালাগুলো এসেছে, তাই না?
তো এখন আমরা বন্ধুরা এগুলো করে নেবো, শাকগুলো বেছে নেবো। হ্যাঁ, তারপর শাক বেছে আপনাদেরকে দেখাবো আবার। এগুলো ভালো করে ধুয়ে নেবো, কারণ অনেক বালি থাকে। তো দেখুন শাকও কিন্তু অনেক ভালো, এর মধ্যে রয়েছে কত ভিটামিন, তাই না? আর এই দেখুন কত কাঁদাল পাতা দিয়েছে, এগুলো ভালো করে বেছে নেবো। তারপর এগুলো পেস্ট করে নেড়ে নেবো, নাড়া করলেও হবে বা এরকম বড়ার মতো করতে পারেন, অনেক ভালো। তো এগুলো আমি আগে বেছে নিই, ঠিক আছে? হরে krishna বন্ধুরা, তো আমার এখানে শাক বাছা হয়ে গেছে, প্রভু আমি দুজনে একসাথে করে নিয়েছি। আর এখানে দেখুন এই গাঁদার পাতাগুলো বেছে নিয়েছি। তো এগুলো এখন পরিষ্কার করে ধুতে হবে, কারণ এর মধ্যে অনেক বালি থাকে। হ্যাঁ, তো এমনি তো হ্যাঁ শাকটা দু তিনবার ধুয়ে নিলে ভালো। তো আমি এখন এই কলে ধুয়ে নেবো। আর এখানে যেহেতু আলু সবজি হবে সবজি দিয়ে, তো সেটা এখানে রান্না করা হয়ে গেছে। বৃন্দাবনে বন্ধুরা খুব গরম পড়েছে এখন, প্রায় 50-এর কাছাকাছি তাপমাত্রা, এত রোদ গরম। তাই জন্য এই সময় হালকা তেল মশলা জাতীয় খাবার খাওয়াই ভালো। আপনারাও হ্যাঁ গরমের সময় ভালো করে থাকবেন, হ্যাঁ কেননা এত গরম, তো বেশি করে জল খেতে হবে, তাই না? তো এই বেসিনটা বন্ধুরা আমরা শুধুমাত্র ভগবানেরই যে রান্না করি সেই সবই শুধু ধোয়াধুয়ি করি। আর বাইরে আমাদের একটা বেসিন রয়েছে, সেখানে আমরা এমনি হাত ধোয়া, খাবার খাওয়ার পর তারপরে যে আমাদের খাবার খাওয়ার যে প্লেটগুলো, আমাদের প্রসাদ পাওয়ার প্লেট, সেগুলো শুধু বাইরেই ধুই। দু তিনবার কিন্তু শাকটা ভালো করে ধুয়ে নিতে হবে, অনেক বালি থাকে। এখন বন্ধুরা এত তাপমাত্রা, প্রায় 50 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা, অনেক অনেক অসুবিধা। তো সেজন্য বেশি করে জল খেতে হবে। কালকে তো চারবার স্নান করেছিলাম, এত গরম বৃন্দাবনে। দেখুন বন্ধুরা, বৃন্দাবনে যারা সারা জীবন থাকতে চান তো আপনাদের কিন্তু এই গরমের সময় এমন গরমও কিন্তু সহ্য করতে হবে, আর ঠান্ডার সময় কিন্তু অতিরিক্ত যে ঠান্ডা পড়ে সে ঠান্ডার সময় কিন্তু ঠান্ডাও সহ্য করতে হবে। এত কুয়াশা, 7 দিন পর্যন্ত রোদ দেখতে পাওয়া যায় না, কুয়াশায় ঢাকা থাকে। আর গরমের সময় এরকম 50-এর কাছাকাছি তাপমাত্রা, 50-52। আমরা দেখুন ঘরেই থাকতে পারছি না, কিন্তু অনেক এরকম সাধু মহাত্মারা রয়েছেন, হ্যাঁ তারা কিন্তু দেখুন বাইরে গরমে গাছের তলাতে থাকছেন। তো আমরা কীরকম পারবো? বা অনেকে থাকছেন একটা তিরপল টাঙিয়ে, হ্যাঁ সেখানেও থাকছেন। দেখুন কত তপস্যা। তো এটা আরও দুবার ধুয়ে নেবো আমি এখন। তো আমি এখানে বন্ধুরা অন্ন বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, অন্ন বসিয়ে দিয়েছি, শাকটাও হয়ে এসেছে আমার। এদিকে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছি, আর টমেটো এখানে কাটিং করে নিয়েছি। আর এই যে গাঁদার পাতা বন্ধুরা এগুলো ধুয়ে নিয়েছি, এগুলো এখানে মিক্সার মেশিনের মধ্যে অনেকগুলো যেহেতু পাতা, হ্যাঁ তার জন্য বড় মিক্সার মেশিনটাই নিয়েছি। তো এটা পেস্ট করে আপনারা যদি নাড়া করেন তাহলেও কিন্তু খুব ভালো হয়। আর একটু বেসন দিয়ে আলু সেদ্ধ দিয়ে এরকম চপের মতো গোল গোল করতে পারেন, বড়ার মতো। তো এটার মধ্যে একটা লঙ্কা দিয়ে দেবো, তারপরে এটা পেস্ট করে নেবো। আমাদের অন্ন হয়ে গেছে, আর এদিকে শাকও হয়ে গেছে। আর এখানে আমার এই যে আলু লাউ সোয়াবিনের যে সবজি, তো সেই সবজিটা হচ্ছে, একটু দেরি আছে। আর তারপরে আবার ওই গাঁদালটা যেটা, ওটা মিক্সার মেশিনে একদম পেস্ট করে নিয়েছি। দেখুন এরকম যদি পেস্ট করেন তাহলে ভালো, এরকম একদম পেস্ট করে নিয়েছি। এটাকে কড়াইয়ে একটু তেল দিয়ে, আর ওই মাতাজি বললেন যে কালো জিরা ফোড়ন দিয়ে নাড়লে ভালো, তো তেল আর কালো জিরা, হ্যাঁ কালো জিরা ফোড়ন দিয়ে একটু নেড়ে নেব।
তারপর ভগবানকে ভোগ লাগাবো, তারপর প্রসাদ পাবো। তো বন্ধুরা বৃন্দাবনে এখন কিন্তু খুব গরম, হ্যাঁ যারা আসতে চাইছেন দেখুন আমি বলবো এই জুন মাসটা না আসাই ভালো, অনেক গরম, অনেক কষ্ট আমরা যে আছি, মানে এত গরম করছে দিনের বেলা, হ্যাঁ ওই জন্য সকালবেলা 10টা 11টার মধ্যে যদি রান্না করা হয় তাহলে কিন্তু ভালো, রান্না করে একবারে প্রসাদ পেয়ে নিলে তারপর হ্যাঁ ভগবানের নাম জপ এইসব যদি করা হয়, কারণ সকাল দিকটা তাও গরমটা একটু কম, সেই সকাল 6:30টার পর থেকে রোদ উঠে যাচ্ছে, এত গরম। আর যারা বন্ধুরা মানে জুলাই মাসে আসতে চান, জুলাইয়ের 15 তারিখের পর মোটামুটি তাও ঠিক আছে, গরমটা একটু কমে। আর অগাস্ট মাসে যেহেতু 5 তারিখে এবারে 5-6 তারিখ করে ঝুলন পূর্ণিমা আছে, তো ঝুলন পূর্ণিমা শুরু হয়ে যায় কিন্তু এক মাস আগেই। তো আপনারা যারা ঝুলন পূর্ণিমা আসবেন, হ্যাঁ রাধা কৃষ্ণকে ঝুলন দোলাতে পারবেন, তো আপনারা জুলাইয়ের 15 তারিখের পরে আসতে পারেন। আর এমনি তো রথযাত্রা আছে 27শে জুন, তো আমরা ভাবছি রথযাত্রা ওয়েস্ট বেঙ্গল যাবো, বাঁকুড়া যেতে পারি আমরা, 10-15 দিনের জন্য হয়তো যাবো। তো সেই সময় আপনারা যদি আসেন কেউ অন্য জায়গায় থাকতে পারবেন। আর যারা আমাদের এখানে আসতে চাইছেন তো আপনারা মোটামুটি জুলাইয়ের 10 তারিখের পর আসতে পারেন। অগাস্ট মাসে তখন তো আমরা এখানে থাকবো জন্মাষ্টমী রাধাষ্টমীর সময়, তখন যদি কেউ আসেন তাহলে আপনাদের ট্রেনের টিকিট হয়ে গেলে আমাদের কিন্তু বলবেন, কারণ আমাদের অনেকগুলো বুকিং থাকে, হ্যাঁ তখন অসুবিধা হয়। তো এখন কিন্তু খুব গরম বৃন্দাবনে, অনেক হ্যাঁ কষ্ট যারা রয়েছে। তো দেখুন বৃন্দাবনে বাস করা কিন্তু একটা একরকম তপস্যা, তাই না? আমরা ঘরে এত কষ্ট হচ্ছে, তো যারা বাইরে আছে ভাবুন, যারা গাছের তলায় বা রাস্তার সাইডে হ্যাঁ শুয়ে থাকে যে সমস্ত সাধু মহাত্মারা, তো কত কষ্ট। এখন 50-এর কাছাকাছি তাপমাত্রা, এত গরম। তো রান্না করতে তো সবাই জানেন যে কত কষ্ট হয় মারা, হ্যাঁ যে সমস্ত মারা দিদিরা রান্না করেন তারা জানেন যে রান্নাঘরে থাকা মানে আগুন জ্বলে যেহেতু, তো অনেক গরম অনেক কষ্ট। তো তার মধ্যে ভগবানের সেবাই তো মানে করতেই হবে সবাইকে। তো সেজন্য সকাল সকাল যদি রান্না করা হয়, ভগবানকে ভোগ লাগানো হয়ে যায় তাহলে ভালো। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, হ্যাঁ তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর কালকে রয়েছে জগন্নাথ দেবের স্নান যাত্রা, তো আমরা স্নান অভিষেক করাতে যাবো বৃন্দাবনে, আপনাদেরকেও দর্শন করাবো। আর আপনারা আপনাদের সামনে যদি iskcon মন্দির থাকে তো আপনারাও সেখানে যেতে পারেন, সেখানে খুব সুন্দর অভিষেক দর্শন করতে পারবেন। এটাতে কী হয়, আমাদের জন্মে জন্মের যে কোটি জন্মের পাপ কিন্তু দূরীভূত হয়, হ্যাঁ দেহ মন পবিত্র হয়, কত ভালো লাগে তাই না? তো আপনাদের দর্শন করাবো, আপনারা দর্শন করবেন। আর যারা বৃন্দাবনে আসবেন জন্মাষ্টমী বা রাধাষ্টমী বা ঝুলন উপলক্ষে, তারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ আমাদের এখানে থাকা, 3 টাইম প্রসাদ পাওয়া এবং সমস্ত মন্দিরগুলো দর্শনের সুব্যবস্থাও রয়েছে। তো যারা বন্ধুরা বৃন্দাবনে জমি কিনতে চান এই নিয়ে একটা ভিডিও দেবো, ওখানে আমাদের অনেক ফোন আসছে, অনেকে জিজ্ঞাসা করছে কী করবেন না করবেন, তো সেই নিয়ে বিস্তারিত জানাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথে জুড়ে থাকুন। তো সকলে ভালো থাকবেন। তো এখন আমরা আর এই গাঁদালটা আছে ওটাকে নেড়ে নেবো তেল দিয়ে, তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব, তারপর আমরা প্রসাদ পাবো। হরি বল।